আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Rijvi pigeon Home থেকে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো মানে লং ফেস বাল্ডহেডের হ্যান্ড ফিডিং বিষয়ক কিছু ভিডিও। লং ফেস কবুতরগুলো আপনার মোটামুটি একটু বিশ থেকে বাইশ দিন বয়সের হয়ে গেলে তখন এই কবুতরগুলোকে ফোস্টার খাওয়াতে চায় না। তখন এই বেবিগুলো যদি নিয়মিত হ্যান্ড ফিডিং করা না হয় তাহলে এই বেবিগুলো গ্রোথ আর বাড়ে না, আর একটা পর্যায়ে গিয়ে বেবিগুলো অসুস্থ হয়ে নষ্ট হয়ে যায়। তো মোটামুটি যখন বিশ থেকে বাইশ দিন বয়সের হয়ে যাবে বেবিগুলো, তখন আপনারা মোটামুটি দানাদার খাদ্য খাবারগুলো এগুলো এটাকে খাওয়াতে পারবেন। ভিডিওতে আমি দেখাচ্ছি ফ্যান্সি মিক্সচারের যে দানাদার খাবারগুলো, এগুলো কন্টিনিউ খাওয়াচ্ছে। আপনারা দানা খাবারের সাথে এক মিলি করে জিঙ্ক বা জিঙ্ক বি মানুষের ওষুধ, এটা দশ মিলি পানির সাথে ব্যবহার করতে পারেন।
মানে একটা ব্যাগ থেকে বালি বাইর করে, বালি বাইর করে ব্যাগটার অবস্থা এমন করেছে। চিন্তা করো তুমি কোন লেভেলের কাজ করো।
এতে বেবির গ্রোথ, বডি ফেদারগুলো ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিও।